আমাদের কাছে এসে অনেকে জিজ্ঞাসা করে কি খাবার খেলে আমাদের দাঁত স্বাস্থ্য ভালো থাকবে, আমাদের দাঁত মজবুত হবে। ক্যালসিয়ামযুক্ত খাবার বেশি করে খেলেই দাঁতের স্বাস্থ্য ভালো থাকবে, আমাদের শরীরে হাড় যে হাড়টা ভালো থাকবে। কোন কোন খাবার বেশি ক্যালসিয়াম থাকে যদি আলাদা করতে চাই, এই যে আমাদের প্রচুর মৌসুমী ফলমূল রয়েছে, সব কিছুর মধ্যে ক্যালসিয়াম রয়েছে, বিশেষ করে শাক, পালং শাক, পুঁই শাক, সব শাকের মধ্যে রয়েছে ক্যালসিয়াম। কলা, ডিম, এর মধ্যে রয়েছে ক্যালসিয়াম। বিশেষ করে টক দই, টক দইয়ের মধ্যে প্রচুর ক্যালসিয়াম থাকে এবং যদি মিষ্টি নেই তাদের স্বাস্থ্য ভালো রাখে এই টক দই। এর পাশাপাশি মাড়ির স্বাস্থ্যকে ভালো রাখতে হবে। মাড়ির স্বাস্থ্য ভালো রাখার জন্য ভিটামিন সি যুক্ত খাবার অনেক বেশি জরুরি। আমাদের কাছে এসে অনেকে জিজ্ঞাসা করে কি খাবার খেলে আমাদের দাঁত স্বাস্থ্য ভালো থাকবে, আমাদের দাঁত মজবুত হবে। এই বিষয়ে কথা বলবো আমি ডক্টর মোহাম্মদ আসাফুজ্জোহা রাজ, প্রতিষ্ঠাতা কলাবাগান রাজ ডেন্টাল সেন্টার ও পান্থপথ রাজ ডেন্টাল সেন্টার। দাঁতের স্বাস্থ্য ভালো রাখার জন্য আমাদের জানতে হবে দাঁতের গঠনে কি কি আছে। মেনলি দাঁত গঠন হয় আসলে কিছু অজৈব পদার্থ দিয়ে, ক্যালসিয়াম এবং ফসফেট জাতীয় উপাদান দিয়েই দাঁতকে আসলে শক্ত হয় বা মজবুত হয়। সুতরাং আমরা বলে থাকি ক্যালসিয়ামযুক্ত খাবার বেশি করে খেলেই দাঁতের স্বাস্থ্য ভালো থাকবে, আমাদের শরীরে হাড় যে হাড়টা ভালো থাকবে। কোন কোন খাবার বেশি ক্যালসিয়াম থাকে যদি আলাদা করতে চাই, এই যে আমাদের প্রচুর মৌসুমী ফলমূল রয়েছে, সব কিছুর মধ্যে ক্যালসিয়াম রয়েছে, বিশেষ করে শাক, পালং শাক, পুঁই শাক, সব শাকের মধ্যে রয়েছে ক্যালসিয়াম। কলা, ডিম, এর মধ্যে রয়েছে ক্যালসিয়াম। বিশেষ করে টক দই, টক দইয়ের মধ্যে প্রচুর ক্যালসিয়াম থাকে এবং যদি মিষ্টি নেই তাদের স্বাস্থ্য ভালো রাখে এই টক দই। পাশাপাশি রয়েছে আমরা কলিজার কথা বলতে পারি, আমরা নেহেরির কথা বলতে পারি। আসলে বয়স ভেদে বা শরীরের অন্য অন্য কি রোগ হয়েছে সেটাকে নির্বাচন বা বিবেচনা করে আমরা বলে থাকি এই খাবারগুলিকে আপনার দাঁতের স্বাস্থ্যের জন্য ভালো। এর পাশাপাশি মাড়ির স্বাস্থ্যকে ভালো রাখতে হবে। মাড়ির স্বাস্থ্য ভালো রাখার জন্য ভিটামিন সি যুক্ত খাবার অনেক বেশি জরুরি। ভিটামিন সি যুক্ত খাবার বাংলাদেশে প্রচুর পরিমাণে পাওয়া যায়, সারা বছর পাওয়া যায়। পেয়ারা বলেন, জাম্বুরা, বেশি টক জাতীয় খাবার প্রচুর ভিটামিন সি থাকে। শাকসবজি, ফলমূল প্রচুর ভিটামিন সি থাকে। তো ভিটামিন সি যুক্ত খাবার যদি আমরা খাই, বিশেষ করে একটি ফলের নাম না বললেই নয়, খুব সস্তা একটি ফল বাজারে পাওয়া যায় আমলকি, প্রচুর ভিটামিন সি থাকে এটার মধ্যে। পেয়ারা ভিটামিন সি থাকে, জাম্বুরা ভিটামিন সি থাকে। এই জাতীয় ফল যদি আমরা খাই তাহলে মাড়ির স্বাস্থ্য ভালো থাকবে। তো আমরা দাঁত আর মাড়ির স্বাস্থ্যের জন্য যদি আমাদের খাদ্য তালিকায় প্রতিদিনই কিছু ফলমূল, দুধ এগুলো রাখি, তাহলে কিন্তু দাঁত ব্রাশ করে যে আমরা দাঁত পরিষ্কার করে রাখছি, এর পাশাপাশি দাঁতের যে গঠন, মাড়ির যে গঠন, সেগুলো ভালো থাকবে, আমরা সুস্থ থাকবো। ধন্যবাদ।